খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি এই ঘাসটা খাওয়াতে পারেন। এই ঘাসে পাতা অনেক বেশি, এই ঘাসে 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস দেখা যায় আপনার এরকম ভাবে হয়ে থাকে। এই ঘাসে কিন্তু পাতা অধিক পরিমাণ পাতা হয়ে থাকে। এই ঘাসটা আপনার যে কোনো জমিতে আপনি রোপণ করতে পারেন অথবা যে কোনো মাটিতে রোপণ করতে পারেন, যেমন আপনার এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, সকল প্রকার মাটিতে রোপণ করতে পারেন। একটু মাটিটা উঁচু স্থানে হতে হবে, যাতে আপনার জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি আটকে না থাকে, এরকম জমিতে আপনি রোপণ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চান অথবা পরিপক্ক কাটিং রোপণ করে আপনার গবাদি পশুকে এই কাঁচা ঘাস খাওয়াতে চান, তো আমি দেখাবো এই ঘাসের কাটিংগুলো কিরকম হয়ে থাকে। এই ঘাসের বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়। ফেসবুক পেজে অনেকে দেখা যায় এই ঘাসের বিচি হয়, কিন্তু ভাই এই ঘাসের বিচি হয় না। এই যে দেখেন, এই ঘাস আমি তুললাম, এখানে কিন্তু শুকনো পাতাটা কিন্তু আপনার ছাগলও খায় অথবা আপনার গরু তো খায়। এই যে দেখেন পাতা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19টা, 19টা পাতা এখানে। আর এই দেখেন, এগুলো কিন্তু আপনার শিকড়, এই শিকড় চলে এসেছে, মানে এর মানে হচ্ছে আমার এই কাটিংগুলো পরিপক্ক হয়েছে। প্রত্যেকটা গিটের ভিতরে আপনার অঙ্কুর, কড়ি, চোখ, যেটাই যেই ভাষায় বলেন না কেন, এগুলো হয়ে আছে। এই এখান থেকে প্রত্যেকটা গিটের ভিতরে, যেমন এই যে একটি অঙ্কুর, এই একটি অঙ্কুর, এই যে দেখেন এই অঙ্কুর, আবার এই অঙ্কুর, আবার এই একটি অঙ্কুর, আবার এই পাশে এই যে দেখেন অঙ্কুর, এগুলো হচ্ছে অঙ্কুর। এই অঙ্কুর থেকে কিন্তু নতুন করে চারা গজাবে। এতটুকু একটি কাটিং থেকে যদি আমার জমিতে এত বড় একটি ঝোপা হয়, আপনার জমিতে কেন হবে না? আপনার জমিতে অবশ্যই আপনার জমিতে হবে। তো এরকম যদি কাটিং সংগ্রহ করতে চান, আপনার গবাদি পশুকে এই ভিটামিন প্রোটিন যুক্ত ঘাস খাওয়াতে চান, তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রিয় বন্ধুরা, আজ এখানে এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।